কানাডিয়ান মেয়ে, দেখুন কানাডিয়ান মেয়ে এই সুন্দর টয় ট্রেনটি চালাচ্ছে। দেখুন ড্রাইভার কানাডিয়ান মেয়ে, ধবধবে চর্বি সুন্দরী অপূর্ব কানাডিয়ান মেয়ে। দেখুন প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন আছি কানাডার Toronto শহরের যেই সিএন টাওয়ার, সে সিএন টাওয়ারের পাদদেশেই। এই যে দেখুন, এই যে টয় ট্রেন, এটা হচ্ছে সেই আমলের অনেক আগে যখন কানাডায় যখন স্টিম চালিত যেই ট্রেন ছিল, সেই ট্রেনের আদলেই এই ট্রেনটি রেখেছে রাইডের জন্য। প্রায় আপনি আধা কিলোমিটার আপনাকে এই চরকির মতো ঘুরে ঘুরে, এই যে দেখতে পাচ্ছেন সিএন টাওয়ার, যে সিএন টাওয়ারে উঠলে আপনি পুরো কানাডার এই Toronto শহরকে দেখতে পাবেন। আর এই যে দেখুন কাঠের পাটাতন, এটা হচ্ছে কাঠের পাটাতন, তার উপরে দেখুন এই যে রেলের পাত বসানো। প্রিয় বন্ধুরা, দেখতে পেলেন এই যে সিএন টাওয়ারের নিচেই এই যে দেখতে পাচ্ছেন কি সরু, অর্থাৎ আমার মনে হয় একটা জুতোর সমান, একটা জুতোর চেয়েও কম ডিস্টেন্সে এই যে লোহার যে পাত দেখতে পাচ্ছেন, এটার উপর দিয়ে ট্যুরিস্টরা যে একটা বাষ্পচালিত ট্রেনের আদলের ছোট একটা খেলনা ট্রেনের মতো, সেই ট্রেনে চড়ে চড়ে আপনি এই সিএন টাওয়ারের নিচে আপনি দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে, একটা অভিজ্ঞ। আর এই যে ড্রাইভারটা দেখেছেন, ড্রাইভারটা দেখুন কি ধবধবে সাদা, অপূর্ব ড্রাইভারটা। আমি না মাঝে মাঝে একটু মানসিকভাবে চরিত্রহীন হয়ে যাই এরকম তেল তেলে চর্বি সুন্দরী যখন আমার চোখে পড়ে। চর্বি সুন্দরীরা আমাকে মাঝে মাঝে কিছু মানসিকভাবে কিছু চরিত্রহীন করে ফেলে। কানাডার বাণিজ্যিক রাজধানী Toronto, আর এই Toronto র যেই CN Tower, Canadian National Tower, এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কানাডিয়ান ন্যাশনাল টাওয়ার। এই টাওয়ারের ঠিক পাদদেশেই একটি ট্রেন মিউজিয়াম আছে। আর এই ট্রেন মিউজিয়ামে তারা আগের কালে কানাডার যেই ট্রেনগুলো চলতো, স্টিম চালিত আর কি, বাষ্প চালিত, সেই ট্রেনগুলো আপনি ঘুরে ঘুরে দেখতে পাবেন। আর সেখানে প্রচুর ট্যুরিস্ট এখানে আসা যাওয়া করে। আপনি এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, ট্রেন মানে সেই আমলের যে স্টিম বাষ্পচালিত ট্রেনের আদলে এই ট্রেনটি এখনও তারা রেখেছে। এটা 2010 সনে এই কানাডার সিএন টাওয়ারের নিচে, Toronto র সিএন টাওয়ারের নিচে ট্রেন মিউজিয়ামটা তারা করেছে 2010 সনে। সেই থেকে এই অবধি, আজ অবধি এই যে দেখতে পাচ্ছেন এই যে খেলনা ট্রেন, এই ট্রেনে প্রায় মোর দেন হাফ এ মিলিয়ন যাত্রী তারা বা ট্যুরিস্ট যারা, তারা এখানে উপভোগ করেছে, রাইড নিয়েছে। আপনাকে টিকিট করতে হবে, লাইনে দাঁড়াতে হবে। আপনি যখন কানাডার Toronto তে আসবেন, আসলে আপনি এই সিএন টাওয়ারে আসলে কিন্তু এখানকার যে রেল মিউজিয়াম বা ট্রেন মিউজিয়াম আছে সেটা একটু ঘুরে দেখে যাবেন। এই যে দেখুন, এই রাইডটা শেষ হলো, শেষ হওয়ার পরে সব প্যাসেঞ্জাররা এসে থামলো। এই যে দেখুন, এই প্যাসেঞ্জার, এই মেয়েটি, এই সুন্দর মেয়েটি, সে সকল প্যাসেঞ্জারকে বলছে এখন নামার জন্য, অর্থাৎ তাদের রাইড শেষ হয়েছে।
This is Boni Amin from CN Tower, Toronto, Ontario, Canada. Thank you. Thank you very much. Thank you.
परदेसी बालम धन वकली, परदेसी बालम धन वकली, मेरा विदेशी घर आवना, मेरा विदेशी घर आवना, परदेसी बालम धन वकेली। बेर का दुख बहुत कठिन है, बेर का दुख बहुत कठिन है, प्रीतम अब आजा बना, परदेसी बालम धन वकेली। परदेसी।